আপনারা সকলে আশা করি ভালো আছেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলে একটি প্রশ্ন যে জাতীয় রাজস্ব বোর্ডে যে অফিস সহায়ক পদে যে 43টি শূন্য পদে যে নিয়োগ দিয়েছিল, সেটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে কোটা আন্দোলনের ফলে যেহেতু 28 তারিখ আপনার আবেদনের সময়সীমা শেষ হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা নেট বন্ধ হয়েছে 18 তারিখ, মানে আপনারা 10 দিন আবেদন করতে পারেন নাই। সে প্রেক্ষিতে জাতীয় রাজস্ব বোর্ডের এই নিয়োগটার আবেদন সময়সীমা বাড়বে কিনা এবং আপনারা যারা আবেদন করে ফেলেছেন তাদের জন্য একটি প্রস্তুতিমূলক একটি সাজেশন রয়েছে। যারা আবেদন করছেন সেটা যারা আবেদন করছেন তাদের তো প্রিপারেশন দরকার পড়াশোনার জন্য, তো সেরকম একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন আর সেই খুঁটিনাটি বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা আলোচনা করা হবে। তাই আপনারা ভিডিওটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য সহ সকল বিষয় থাকবে। তাই ভিডিও শুরু করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ড NBR এই নিয়োগটা দিয়েছিল আপনি 30 জুন। এটা কিন্তু আপনারা অফিস সহায়ক পদে ছিল এই নিয়োগটা। তাই আমি ভিডিও শুরু করার আগে আরেকটু কথা বলে নেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন। এখন এই যে অফিস সহায়ক পদটি রয়েছে 43টি শূন্যপদ, মাধ্যমিক পাশে আবেদন করা গেছে। বাংলাদেশের বেশ কয়টা জেলা নিয়ে কিন্তু আবেদন করার একটা সুযোগ ছিল, কিন্তু এইটার ঝামেলাটা বিপত্তিটা বাদে কিন্তু আপনার এই যে 28 জুলাই কিন্তু এই পরীক্ষা, এই যে আবেদনের লাস্ট ডেট ছিল, অনেকে আবেদন করেন না, অনেকে টাকার প্রবলেম ছিল যে লাস্টের এক সপ্তাহ আগে আবেদন করব, বা অনেকে ভাবছিলেন কি করা যায়, অনেকে ভাবছেন আবেদন করব, কিন্তু লাস্ট পর্যন্ত হলো কি 18 তারিখ এসে কিন্তু নেটওয়ার্ক বন্ধ হয়ে গেল, ওয়েবসাইট নেটওয়ার্ক নেট বন্ধ, ওয়েবসাইট বন্ধ, সব বন্ধ। তার মানে কেউ কিন্তু আবেদন করতে পারেন না। অনেকে ভাবছিলেন সময় বৃদ্ধি পাবে নাকি, ভাই সময় যদি বৃদ্ধি পেত 28 তারিখ ছিল লাস্ট ডেট, আজকে 5 দিন সময় অবশ্যই তারা বৃদ্ধি করে দিত, তার মানে বোঝা গেল সময় বৃদ্ধি তারা করবে না। এখন যারা আবেদন করছেন, যারা প্রিপারেশন নেবেন, তাদের জন্য কিন্তু একটি লিখিত পরীক্ষা হবে ভাই। এই লিখিত পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনটা যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, স্ক্রিনের উপর বাংলা লিঙ্ক 01994573603, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনারা যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনারা এই যে NBR এর যে লিখিত পরীক্ষার যে সাজেশন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকে যারা অপেক্ষা আছেন সময় বৃদ্ধি পাবে কিনা, বা যদি সময় বৃদ্ধি পায় আমি সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সেই সংক্রান্ত সাথে সাথে ভিডিও দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে কি আবেদনের সময়সীমা বৃদ্ধি পাবে কিনা, এবং এটা সেই সংক্রান্ত সাথে সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনারা যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভাই পড়ার কোনো বিকল্প নাই। আপনারা যারা আবেদন করছেন, যারা চাকরি প্রার্থী, তাদের পড়তে হবে ভাই। অনেকে আছেন যে পরীক্ষার এক সপ্তাহ আগে পড়বো, সেরকম পড়লে কিন্তু কোনো কাজ হবে না। তো আপনাদের ভালোভাবে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।